এই ধরনের সমাবেশ আজকাল আর হয় না নানান কারণে তার ঐতিহাসিক কারণ আছে তার সামাজিক কারণ আছে এবং সবচেয়ে বড় কারণ যে বোধের আন্ডারস্ট্যান্ডিং সব মিলিয়ে একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে জেনে বুঝে তৈরি করে দেওয়া হচ্ছে এসব আমাদের বক্তারা তাদের বক্তব্যের মধ্যে বলেছেন আমি বিস্তৃত কথা বলবো না যেহেতু ভাইজান আমাদের মধ্যে এসে গেছেন শুধু বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে দু একটা কথা বলেই আমি আমার কথা শেষ করব যে দেখুন সেই পহেলগাঁওয়ে যে ঘটনা ২৬ জন এবং আমাদের একজন সেনার শহীদ হওয়া এসব ঘটনাই বলি আর এসব ঘটনার কথাই বলি আর গোটা দেশে হিন্দু মুসলমান রাম মন্দির মন্দির মসজিদ এসব নিয়ে যে রাজনীতি চলছে সেসব নিয়েই যদি বলি আসলে এগুলো করার পেছনে যে কারণ সব আপনারা জানেন আমি জাস্ট আরেকবার কেবলমাত্র মুখ দিয়ে আউড়াচ্ছি আমরা আমাদের ছোটবেলায় এখানে যারা একটু সিনিয়র আছেন তারা জানেন আমাদের ছোটবেলায় আমরা যেসব মিছিল করতাম সেই স্লোগান ছিল ভাত চাই ভাত দাও খাবার চাই খাবার দাও শিক্ষা চাই শিক্ষা দাও কাজ চাই কাজ দাও ক্রমশ পরিস্থিতি এমন একটা জটিল অবস্থায় অযোগ্যদের হাতে ক্ষমতা চলে গেলে যা হয় ক্রমশ এমন একটা জটিল অবস্থা তৈরি করেছে যে মানুষ বিশেষ করে বেকার যুবক যুবতীরা ছাত্র ছাত্রীরা শিক্ষার্থীরা মানুষ যাতে আর ভাতের স্লোগান না দেয় মানুষ যাতে আর কাজ পাওয়ার স্লোগান না দেয় মানুষ যাতে আর শিক্ষার স্লোগান না দেয় তাই মানুষকে অন্য মিছিলে উদ্বুদ্ধ করে তোল ব্যস্ত করে তোল তাই ধর্মের মিছিল হচ্ছে আমি বলছি প্রত্যেকটা মানুষ তার ধর্মাচরণ করুক প্রসঙ্গিতা বলেছেন যে আমাদের সাংবিধানিক অধিকার আছে নিশ্চয়ই রাষ্ট্র কেন সরকার কেন সরকারের দায়িত্বটা তো নয় যাতে মানুষ আর ভাতের দাবি না করে মানুষ যাতে শিক্ষার দাবি না করে মানুষ যাতে কর্মসংস্থানের দাবি না করে সুষ্ঠুভাবে বেঁচে থাকার দাবি না করে তাই এদেরকে মন্দির মসজিদের মধ্যে এদেরকে রামনবমীর মিছিলের মধ্যে রামচন্দ্রের নাম করে মিছিলের মধ্যে এদেরকে নবী দিবসের জুলুসের মধ্যে আটকে দাও তাহলে এরা নবী দিবসের জুলুস করবে তাহলে এরা রামচন্দ্রের নামে মিছিল করবে এরা আর ভাতের মিছিল করবে না এরা ভাত কাপড়ের মিছিল করবে না সুতরাং সরকার এটা জেনে বুঝে করছে এই যে ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার চাকরি চলে গেল এই যে আমাদের একশো দিনের কাজের কথা হচ্ছে এ সমস্ত যা আলোচনা হচ্ছে যেগুলো আপনার সামনে ভেসে রয়েছে এ সব কিছুর পেছনে এই বাগবন্দির খেলাটা চালানো হচ্ছে যে যাতে মানুষ ভাত কাপড়ের দাবি না করে যাতে মানুষ শিক্ষার দাবি না করে কর্মসংস্থানের দাবি না করে আর আইএসএফ এর মিছিল মিটিং আটকানো হচ্ছে বিরোধীদের মিছিল মিটিং আটকানো হচ্ছে তার মূল কারণ হচ্ছে ওরা যত শাসক রাজ্যের হোক শাসক কেন্দ্রের হোক যত বেশি মানুষকে এই ধর্মীয় কাজে এবং ধর্মীয় মিছিলে উৎসাহিত করছে আর নৌসাদ সিদ্দিকের নেতৃত্বে আইএসএফ বলুন কিংবা অন্যান্য বিরোধী রাজনৈতিক দল বলুন তত তারা ভাতের মিছিল করছে আমরা দিচ্ছি লড়াইটা স্লোগান জাতের নয় লড়াইটা ভাতের হোক আমরা স্লোগান দিচ্ছি লড়াইটা মন্দির মসজিদ তৈরির না লড়াইটা কাজের হোক আমি একটা কথা বলেই শেষ করব যে দেখুন আগে তো প্রাণে বাঁচবো খেয়ে পরে বাঁচব খেয়ে পরে বাঁচলে তো তারপরে মন্দির মসজিদ সব কিছু হবে কিন্তু মানুষ খেয়ে পরে বাঁচার সরকার নিতে ব্যর্থ হচ্ছে মানুষ যাদের তাদের উপরে আঙুল না তোলে জন্য মানুষকে ব্যস্ত রাখা হচ্ছে যে তোমরা সর্বদা ব্যস্ত থাকো রাম মন্দির বাবরি মসজিদ ধর্ম নিয়ে হিন্দু মুসলমান নিয়ে তোমরা ব্যস্ত থাকো সকলকে আমি বলবো আজকে আমরা শপথ নিই আহ্বান করেছে সেই আহ্বানকে আমি আপনাদের কাছে আহ্বান আহ্বানটাই রাখছি যদি রাজ্য এবং কেন্দ্র থেকে এই দুই সরকারকে উৎখাত না করা যায় তাহলে কিন্তু এই সুষ্ঠু ব্যবস্থাপনা রাখা যাবে না এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি